On 7th August. Before that, on 13th February 1941, he wrote a poem named ওরা কাজ করে। ওরা কাজ করে is a Bengali poem written by Rabindranath Tagore. The poem focuses on the theme of the struggles and responsibilities of daily work. It portrays the dedication and hard work of ordinary people who tirelessly toil to earn a living and make ends meet. The poem celebrates the indomitable spirit and determination of the working class who continue to strive for a better life despite facing adversity. It emphasizes the importance of hard work, unity, and solidarity among the working people to overcome their struggles and build a better future. Overall, ওরা কাজ করে is a powerful and evocative poem that highlights the dignity and strength of the working class and serves as a tribute to their resilience and perseverance in the face of adversity. So, ladies and gentlemen, I recite this poem in Bengali. Rabindranath Thakur, ওরা কাজ করে। অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে। সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে। কতকাল দলে দলে গেছে কত লোকে সুদীর্ঘ অতীতে, জয়ধ্বত প্রবল গতিতে। এসেছে সাম্রাজ্য লোভী পাঠানের দল, এসেছে মুঘল। বিজয় রথের চাকা উড়ায়েছে ধূলিজাল, উড়ায়েছে বিজয় পতাকা। শূন্য পথে চাই, আজ তার কোনো চিহ্ন নাই। নির্মল সে নীলিমায় প্রভাতে ও সন্ধ্যায় রাঙালো যুগে যুগে সূর্যোদয় সূর্যাস্তের আলো। আবার সেই শূন্যতলে আসিয়াছে দলে দলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ। বিকীর্ণ করেছে তার তেজ। জানি তারও পথ বেয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ গেরা জাল, জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না। মাটির পৃথিবী পানে আঁখি মেলে যবে দেখি সেথা কল কলরবে বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনের জীবন মরণে ওরা চিরকাল টানে দাঁড়, ধরে থাকে হাল। ওরা মাঠে মাঠে বীজ বোনে, পাকা ধান কাটে। ওরা কাজ করে নগরে প্রান্তে, রাজছত্র ভেঙে পড়ে, রণডঙ্গা শব্দ নাহি তোলে। জয়স্তম্ভ মূর সম অর্থ তার ভোলে, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওরা কাজ করে দেশ দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গের সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পাঞ্জাবে মুম্বাই গুজরাটে। গুড় গুড় গর্জন, গুনগুন স্বর, দিন রাত্রে গাঁথা পরি দিনযাত্রা করি সে মুখর। দুঃখ সুখ দিবস রজনী মন্ডিত করিয়া তোলে জীবনের মহামন্ত্র ধ্বনি। শত শত সাম্রাজ্যের ভগ্নশেষ পরে ওরা কাজ করে। ধন্যবাদ।